শোকে কিন্তু শোকাহত হয় এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি তারা দোয়া মাহফিল সহ বিভিন্ন ধরনের আয়োজন করেছে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি নেতাকর্মীদের একটি অংশ গতকাল রাতেই আজকের যে জানাজা বেগম খালেদা জিয়ার, সেই জানাজাকে লক্ষ্য করে তারা কিন্তু ঢাকার দিকে রওনা হয়েছে। এবং গতকাল থেকেই আমরা দেখছিলাম যে আজকে যে বেলা দুইটার দিকে খালেদা জিয়ার যে নামাজের জানাজা অনুষ্ঠিত হবে, সেই নামাজের জানাজাকে লক্ষ্য করে কিন্তু গতকাল থেকেই বিএনপি নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে যেতে শুরু করেন। তবে কুমিল্লা একটি গুরুত্বপূর্ণ জেলা রাজনৈতিকভাবে কুমিল্লা, এই কুমিল্লা থেকে গতকাল কিন্তু নেতাকর্মীদের একটি বড় অংশ ঢাকায় গিয়েছেন এবং আজ কিন্তু আজও কিন্তু একই অবস্থা নেতাকর্মীরা। আমরা গতকাল রাতেও শুনেছি ট্রেনে এবং বাস যোগে নেতাকর্মীরা যাচ্ছিলেন। আজকে সকালবেলার দিকে আমরা শুনেছি বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিনের নেতৃত্বে আহ গতকাল এবং আজ সকালেও নেতাকর্মীদের একটি অংশ আহ ঢাকার দিকে গিয়েছেন। এবং আজকে আমরা এই মুহূর্তে রয়েছি কুমিল্লার টাউন হল মাঠে। টাউন হল মাঠে আহ দেখতেই পাচ্ছেন আমার সামনে ক্যামেরার স্ক্রিনে দেখা যাচ্ছে তিনটি বাস। সেই তিনটি বাস কিন্তু আমার পেছনে আরো বাস রয়েছে এবং কিছুক্ষণ আগেও আমরা দেখেছি যখন এই টাউন হল মাঠে এসেছি নেতাকর্মীদের নিয়ে বাস আহ ঢাকার উদ্দেশ্যে রওনা করেছে। এবং আমরা এই মুহূর্তে কথা বলতে চাই আহ নেতাকর্মীদের সঙ্গে। তবে তার আগে একটি বিষয় জানিয়ে রাখি যে বিএনপি নেতাকর্মীরা বিএনপি নেতাকর্মীরা কিন্তু গতকাল থেকেই যাওয়া শুরু করেছিল তাদের যে আহ নেত্রীর জানাজা, সেই জানাজাকে উদ্দেশ্য করে। আজকেও তারা যাচ্ছেন। আমরা নেতাকর্মীদের বহর দেখছি কুমিল্লা টাউন হল মাঠে তারা জানাজার উদ্দেশ্যে যাচ্ছেন। আমরা কথা বলতে চাই কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিমের সঙ্গে। আমরা আপনার কাছে জানতে চাই, গতকাল থেকে আপনাদের নেতাকর্মীরা গিয়েছে এবং কুমিল্লার সঙ্গে বেগম খালেদা জিয়ার একটি ওতপ্রোত সম্পর্ক ছিল, উনি কয়েকবার কুমিল্লা এসেছেন। নেতাকর্মীদের কেমন যাত্রা কেমন এবং এই কুমিল্লা থেকে কি পরিমাণ নেতাকর্মী ঢাকার উদ্দেশ্যে আজকের জানাজায় অংশগ্রহণ করতে পারে?
ধন্যবাদ আপনাকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে কুমিল্লার সম্পর্কটা অত্যন্ত গভীর। আপনি জানেন যে উনি সবচেয়ে সর্বশেষ যে সবচেয়ে বেশি বড় জনসভায় বক্তৃতা দিয়ে দিয়েছিল সেটা হলো কুমিল্লা। উনি আমার মনে পড়ে প্রায় সাতান্ন মিনিট বক্তৃতা দিয়েছিল একটানা এই সর্বশেষ জনসভায়। এটা সর্ববৃহৎ জনসভা হয়েছিল কুমিল্লার মধ্যে। এই জনসভার পরেই উনি আর কোনো বড় জনসভায় ওনার বক্তব্য পেশ করতে পারেনি। কুমিল্লার মানুষের সাথে ওনার দীর্ঘদিনের সম্পর্ক, উনি এই কুমিল্লার জন্য অনেক অবদান রেখেছেন। ওনার সরকারের আমলে আপনি জানেন যে কুমিল্লার যে বিশ্ববিদ্যালয় হয়েছে এটা ওনার আমলে হয়েছে। কুমিল্লার মেডিকেল কলেজ ওনার সময় চালু হয়েছে। কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের অনেক বিষয় আছে যেগুলি বর্ধিতকরণ করা হয়েছিল ওনার সময়ে। এবং এই কুমিল্লার যত বড় বড় স্থাপনাগুলি আছে আপনি দেখবেন যে সবগুলি বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময়ে হয়েছিল। এই কুমিল্লার জন্যে ওনার অবদানের কথা বললে শেষ করা যাবে না। আমরা ওনার মৃত্যুতে কুমিল্লার সর্বস্তরের মানুষ আজকে শোকাহত। গতকাল থেকে আমাদের নেতা কর্মীরা এই ঢাকার উদ্দেশ্যে রওনা শুরু করেছে। আমরা এখনো আপনি দেখতে পাচ্ছেন যে আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছি, অনেক নেতাকর্মী এখনো আসতেছে। ইনশাল্লাহ আমি আশা করি যে আমাদের এখান থেকে প্রায় বিশ হাজার নেতাকর্মী আজকে ঢাকায় জানাজায় অংশগ্রহণ করবে।
নেতাকর্মীরা তো অনেক স্মৃতি কুমিল্লায় নেতাকর্মীদের মাঝে বেগম খালেদা জিয়ার রয়েছে। আপনার সঙ্গে কোনো স্মৃতি আছে কিনা বেগম জিয়ার, যদি জানান?
অবশ্যই আমাদের এই জনসভাটা শেষ করে উনি সার্কিট হাউসে গিয়েছিলেন। আমরা জনসভার প্রস্তুতি সহ অনেক কাজ শেষ করতে করতে জনসভা শেষ করার পরে প্রায় ক্লান্ত হয়ে কোনো জায়গায় বিশ্রাম নিচ্ছিলাম আমার মনে পড়ে। তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া সার্কিট হাউসে যাওয়ার পথে গিয়েছিলেন এবং সেখানে উনি, আমি তখন সর্বশেষ ছাত্রদলের সভাপতি ছিলাম, উনি আমাকে খোঁজ করেছিলেন যে ছাত্রদলের সভাপতি কোথায়, ওকে ডাকো। এবং ওই জনসভাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সামনে এসে দাঁড়িয়ে স্লোগানটা আমিই ধরেছিলাম এবং আমার এখনো ছবি আছে। এবং আমরা পরে সার্কিট হাউসে গিয়ে নেত্রীর সাথে ছবি উঠানোর জন্য দাঁড়িয়েছিলাম, উনি নিজেই বলেছিলেন যে দাঁড়াও ছবি উঠাও। এভাবে উনি আমাদেরকে আদর স্নেহ করতেন, উৎসাহিত করতেন।
আমরা দেখছিলাম যে নেতাকর্মীদের বহর ঢাকা থেকে, কুমিল্লা থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে এবং গতকাল থেকেই আমরা যেটি শুনছিলাম যে গতকাল থেকেই নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে বেগম জিয়ার জানাজাকে কেন্দ্র করে এবং জানাজা অংশ নিতে কিন্তু তারা গিয়েছে। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, যে নেতাকর্মীরা বা যারা কুমিল্লার সর্বস্তরের জনগণ যারা ঢাকায় যেতে পারবেন না, তারা কিন্তু কুমিল্লার এই টাউন হল মাঠে গায়েবানা জানাজা হবে একই সময়ে, সেই সময় কিন্তু যুক্ত হওয়ার জন্য নেতাকর্মীরা যারা তাদের পক্ষ থেকে বলা হয়েছে। তবে একটি বিষয় যেটি গুরুত্বপূর্ণ কুমিল্লার জন্য, সেটি হলো যে বেগম জিয়া কুমিল্লা এসেছিলেন দুই হাজার আট সালে এবং সর্বশেষ যে জনসভায় তিনি অংশগ্রহণ করেছিলেন কোনো বৃহৎ জনসভায়, সেটি কুমিল্লা থেকেই, এই টাউন হল মাঠ থেকেই তিনি অংশগ্রহণ করেছিলেন। এবং গতকাল থেকে আমরা যেটি দেখছিলাম যে নেতাকর্মীদের যারাই এই জনসভায় অংশগ্রহণ করেছিলেন তারা কিন্তু স্মৃতিচারণ করছিলেন বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে। তারা তাদের যে শোক, তাদের যে সবশেষ স্মৃতি, সেটি কিন্তু তারা তুলে ধরছিলেন। আমরা দেখেছি আজকে সকালেও বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিনের নেতাকর্মীরা শাসনগাছা বাস স্ট্যান্ড থেকে গিয়েছে এবং গতকাল রাতেও তার নেতাকর্মীরা গিয়েছে। সেই সঙ্গে দক্ষিণ জেলা বিএনপির সভাপতি জাকারিয়া তাহের সুমনের নেতৃত্বে দক্ষিণ জেলার নেতাকর্মীরা গতকাল বিকেলে আমরা দেখেছি সন্ধ্যা নাগাদ ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল। এই ছাড়াও কুমিল্লার যে ধানের শীষের মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরীর নেতাকর্মীরাও আমরা দেখেছি ঢাকায় গিয়েছেন এবং তাদের সঙ্গে বিভিন্ন এলাকা থেকে যে বিএনপির তৃণমূল নেতাকর্মীরা তারা কিন্তু যুক্ত হয়েছিলেন। আমরা কুমিল্লা থেকে জানাচ্ছিলাম কুমিল্লার যে নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার জানাজা যাচ্ছিলেন সেই খবর। কুমিল্লা থেকে যুক্ত ছিলাম আমি আব্দুল্লাহ।